গেল ৭ জানুয়ারি সৌদির স্বাস্থ্য মন্ত্রণালয় বিভিন্ন দেশ থেকে আগত ভ্রমণ ভিসাধারী ও Umrah Hajj পালনকারীদের মেনিনজাইটিসের টিকা নেওয়া বাধ্যতামূলক ঘোষণা করে। ওই ঘোষণায় জানানো হয়, ভ্রমণের কমপক্ষে ১০ দিন আগে টিকা নিতে হবে এবং ভ্রমণের সময় প্রমাণপত্র সঙ্গে রাখতে হবে। এটি ১০ ফেব্রুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা ছিল। তবে বৃহস্পতিবার সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে বিভিন্ন আন্তর্জাতিক এয়ারলাইন্স জানায়, এখন থেকে Meningitis ভ্যাকসিনের সনদ ছাড়াই সৌদি আরব ভ্রমণ করা যাবে। সৌদি সরকার নতুন ঘোষণায় জানিয়েছে, ভ্রমণ ও ওমরা ভিসায় যাত্রীদের জন্য Meningitis vaccine সার্টিফিকেটের বাধ্যবাধকতা স্থগিত করা হয়েছে। এই ঘোষণার পরপরই বিভিন্ন এয়ারলাইন্স কর্তৃপক্ষও তাদের যাত্রীদের জানিয়ে দিয়েছে, এখন থেকে Meningitis টিকা ছাড়াই সৌদি আরব যাওয়া যাবে। তবে ভ্রমণের আগে সবশেষ নির্দেশনা সম্পর্কে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে যাত্রীদের যোগাযোগ রাখার পরামর্শ দেওয়া হয়। আরিফুর রহমান, সময় সংবাদ, Saudi Arabia.